লগে কি নিয়ে শুরু করে দিছি, খো হয় যায় না দেন। আজকে কেমনে জানি ছুটে গেছে। অনেক যে বয়ে রয়েছি, ভাত দিলাম, খাওয়াইলাম, ভাত সব খাইলো না। দুইটা মুরগি একটা মোরগ পাইপ প্লাস্টিক বান্ধায় রাখছি, জানি হারায় না যায়। পাশের বাড়িতে দুনিয়ার মুরগি, ওনারা গাছ উঠবো, গাছের মেয়ে তাকায় খালি ফাজিল। আমি বাইরে দাঁড়াই রয়েছি। এই হাঁস মুরগি পাললে লিগে মা এলো চিল্লাচিল্লি করে, নামাজ টামাজ একা নামাজ কালাম যায় সব টাইম মতো হয় না সন্ধ্যাটা। না রাব্বি থাকলে অসুবিধা তো, রাব্বি থাকতে বাইরে। যা যা ভিতরে ঢোক, যা না। অনেকদিন পর ছাড়া পাইছে তো না, ছাড়াগুলো কতদিন পর নামছে। আয় যা। ছোট মেয়ের এত জ্বর, দেন দুই বোনে কেমনে শুয়ে রয়েছে। মানে আমার কাছে থাকতে চাইতেছিল না, কান্না করতেছিল প্রচুর পরিমাণে। তো মরিয়ম জড়া ধরা নিয়ে রয়েছে, কেমনে রয়েছে। আচ্ছা ঘুমাক এক ঘন্টা, ঘুম থেকে উঠে পড়তে বহম নেই। দোয়া করবেন আমার বাচ্চা দুটার জন্য। হঠাৎ করে কত আপেল, কমলা, তারপরে নিমটি নাকি জানি কয়টা নিয়ে আসছে, বুঝতেছি না, মানে দেখা মনে হইতেছে যে কেউ গিফট, মানে কেউ আসছে আর সেগুলো কিনা দিছে। তো যাই হোক আমি আর জিজ্ঞেস করি নাই। তো এখানে কমলা আছে আর আপেল আছে, এগুলো রাইখা দিই। আইসা আগে জিজ্ঞেস করে নেই যে এটা কি। মরিয়ম অবশ্য খাইছে, ওই যে ছিলা খাইছে, যে সিল্কা রেখা দিছে। কারণ আমি সিল্কা আবার ই করি, মানে আর লেবু পানি বানাই যখন, তখন এই ছিলকা দিই মাঝে মাঝে, এই জন্য মরিয়ম রেখা দিছে, কামু খাইব সিল্কা, মানে জাল করে যেটা, মানে মালটার সিল্কা, তারপর কমলা সিল্কা। তো ঠিক আছে, এখানে থাকুক এটা। অনেকগুলো চাল নিয়ে নিছি, এতগুলো চাল লাগবো না, বাটির মধ্যে করে নিয়ে নিলাম। আর এখানে কালকে ভাত দিয়ে রাখছিলাম মুরগির, মুরগি সন্ধ্যার সময় কয়েকটা খাইছে, তারপর মুরগি হাত দিয়ে ধইরা তারপর দিতে হয়েছে আমার খোয়ারের মধ্যে। তো এরকম করে বেড়া দিয়ে রাখছি, আমি একটা খোয়ার বানাবো, এটা খোয়ার না, এটা খাঁচা, মানে কবুতরের খাঁচা। তো আমি একটা খোয়ার বানাবো মুরগির জন্য, এটা এখানে রাখি। কি হয়েছে মুখে? চাল ঢুকছে, চাল খাইছোস? কাঠগুলো সরাও, কবুতরের চাল দেই, ধান নাই কবুতরের। ওই সাইড ওদিকে রাখো, ওদিকে রাখো, হ্যাঁ ওদিকে ঢাকা দিয়ে রেখে দাও।
এদিক দিয়ে ছিঁড়ে গেছে, এটা সেলাই করতে হবে, যেদিক দিয়ে ছিঁড়ে গেছে গা। কি খবর তোমাদের? চাল খেতে খেতে
কালকে গেছে
অবস্থা ভালো না, আমার দেবর দেন বাদ দিস মাইকা।
দেন আবার এটা বাইন্ধে দিছে।
খোলো খোলো, খুলে দাও আবার, এটা খুলে দাও, খুলে দাও।
খোলা যাইব না, খোলা যাবে না।
যায় না? আচ্ছা আমি খুলি। কবুতরের চাল দাও, দিমুই কেমনি, ওই যে চালানো, এই তালা তো খুলুন যায় না, চাল দাও, কিছু হবে না। ওই জোড়া কবুতর একদম ছোট, এটা বড় হয়ে গেছে, ফইটে সব হয়ে গেছে।
এটা খোলা যাবে না,
দূর
এটা খোলা যাবে না।
আপনি যাস কি লেগা করুন যাবে না, কে কইছে? দে ওই ইয়ের মধ্যে দে। আর জোড়া একটা উইটা গেছে গা। হয়েছে হয়েছে, এটা বান্ধ। হ্যাঁ ও করে দাও, ওদের এখান দিয়ে দাও।
আমাদের বাকি আছে।
আচ্ছা ওটা রাইখা দাও, এটা বাই করি। এই ট্রে দেখেন চাল দাও বড়া, তুমি সরো না, তুই মুরগি ছাড়ে দাও বাবা, মুরগি ছাড়ে দাও, চালগুলো দূরে রাখো মা। পারবা খুলতে?
বলে উল্টা লাগা যাচ্ছে।
দাও আমি খুলতে নে।
খেলেছিলাম
ওখান থেকে বা ওখানে চাল টাল পড়ছে তো, এ চোখে চোখে রাখতে হইব।
আমাকে
ওখানে চাল টাল পড়ছে, ওইটাই খাইতেছে। বড় কবুতরের কি দিছিলাম? উপরেরটা দিছিলাম,
ওই যে পাশে।
ওটার দেয়নি মনে হয়।
হ্যাঁ।
সকালবেলা কি রান্না করবো কিছুই বুঝতেছি না। রাতের বেলা ডিম এনে রেখা দিছে, বাজার করে নাই। আমি বলবো না করতে, তার যখন ইচ্ছা হবে তখন করবে। তো আমি হলো ডিম সিদ্ধ করে ভুনা করে দিই, একটু বেশি করে নিই। সকালবেলা ভাত বসাই দিছি, এখন 9টা বাজে পুরা। তখন একবারে বসাই দিলাম দুপুরে আর হলো সকালের নাস্তা জানি দুইটাই হয়ে যায়। এটা কি না ফাটা না। তো ডিমগুলো হলো ধুয়ে ফ্রিজে রাখতে হইব।
তো আমি বেশি করে কয়েকটা ডিম দিয়ে দিই, যেন সিদ্ধ করে রান্না করে দিতে পারি। একটা ডিম অলরেডি ফাইটে গেছে, এই যে দেখা যাইতেছে। ডিমগুলো কিছুক্ষণ ভিজা রাখলে এরকম ময়লা যেরকম উঠা যায়, এই যে উঠে গেল। তো এটা ধুইয়া তারপর আমি সিদ্ধ দিতেছি, কারণ ময়লা তো হাতের মধ্যে ঘিন ঘিনি করতেছে। তাহলে যে ভিজাইছি প্রথম, ভিজাই একটা একটা করে ধুইয়া ধুইয়া দিব। দুইটা ডিম একটু ফাটা, তাই এটাও কি ফাটা নাকি না, ওই ডিমের চলটা উঠছে যেটার। তো ভিজিয়ে রাখি কতক্ষণ। Hi, good morning, good morning, <laughs> good morning.
এ তো আমার দাদি দাদি ওইতে গেছিলাম না, কত কিছু ছিল মাথায়।
খেলা করো, ভালো হয়েছে, পড়ো।
এ তো দাদির আয়নাও নিয়েছি।
দাদা রান্না নিয়ে এসো। থাক তুমি পড়ো পড়ো বাবা পড়ো। আমি কত শাক নিয়ে আসছি বাঁচতে, পোলাপানে কইছি পড়তে লেগে রিডিং পড়তে কোনো শব্দই পাইতেছে না, যে না পড়লাম রান্নাঘর থেকে। আর যে আমার ছোট পণ্ডিত তো আছে এখানে, ওই দেখ কেমন করে নিচে বিছাই দিছি, রোদ আছে বারিন্দাতে, তাই বললাম যে বারিন্দায় বসে বসে পড়ো।
এ আমি কালকে ধন্য মারিছি, এ হামটা ব্যথা করে।
পেটে ব্যথা করে, পানি খাও না, পানি খাও কমাই কমাইয়া, এই জন্য ব্যথা করে।
আমি স্কুলে কালকে এখানে আইছি
তাই
যে আজকে এই যে এখানে। হ্যাঁ ওখানে খারাপ গিয়াহি
কালকে এই জায়গায় আসছে, তোমার তো বই শেষই। ও আর ওদিকে গেছো না? আর কয় পৃষ্ঠা আছে?
এটা শেষ হলে
এই কদিনে শেষ করে ফেলবে।
এই যে পাখা
ওরে আল্লাহ গো, কে আসছে এটা?
মরম থাকে না, খালি রানের লগে থাকে।
কেন
আঙ্গু
খালি রানীর লাগে থাকে?
দুজনের লগে কথা কয় না, একলা একলা জায়গা।
তাই আয়নক মরিয়ম, মরিয়মরা বাইরে আপনি বসো। পড়তে বসছিল সকালে? মক্তবে গেছিলাম? মরিয়ম গেছিল না? কে গেছে আগে, মরিয়ম না?
ওরা আগে গেছে,
কেন তুমি না 6টা বাজে গেলাম?
ওরা 6টা বাজে গেছে।
ওরা যা বইসা তুমি এসো বলছি।
ওরা দেখি গুছাইতেছে, আমি গেছি।
দিলাম আমি হাতে দিলাম। আর ওটা ফালাস কে?
হাতে দিলে তো ও তো খাইবই।
তোর দিছি তো খাইতেই, খাইতে দিছি, খাইবো না।
এছাড়া আলু 140 টাকা কেজি।
140 টাকা নতুন আলু আনতে চাম কে? পুরানো আলু কতরি করে?
নজর খেয়ে দেখলাম গরিব বলেই চিংড়ি মাছ আর কাসকি মাছ,
চিংড়ি মাছ আর কি কি?
এটা খাইস না।
কাসকি মাছ চলবে চলছি।
মান্নাত, এ বই খাতা সরা কিন্তু তোর কাছ থেকে।
আমার পরগুলো খাওয়া ভালো লাগে না।
আমি যে শাক বাইছে নিছি, সিম আলু দিয়ে হলো রান্না করব। তো যাই হোক, নতুন আলু নিয়ে আসতে ভালোই হয়েছে, নতুন আলু দিয়ে রান্না করে দিই। সিম, করলা, শসা, পালং শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এটা হতো আলু। আরটা কি দেখে লই, একদম সাদা দবদবা মনে হতেছে। চিংড়ি মাছগুলো অনেক দিন ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এরকম একটা মানে বরফ, মানে ফ্রিজ থেকে বের করলে যেরকম লাগে মাছ খড়খড়া, ঠিক ওই টাইপের হয়ে রয়েছে। তো যাই হোক, সে মাছ চেনে না, তারপর আয়না দেয়, এটাই অনেক বেশি, কারণ আমি যাই না বাজারে, সে যা আনে তাই খাওয়ার চেষ্টা করি। এখন আর কোনো চাহিদা নাই <laughs> নিজের, যে দূরে তুমি পারতেছো না আমি যা নিয়ে আসি, যা ভালো মন্দ রান্না করে খাওয়াই এই সেই, এরকম না। তুমি যেটা আনবা শোনা, আমি ওইটাই রান্না করে খাওয়াবো তোমাকে, দ্বিতীয়বার কিছু বলবো না। এটা নাকি বলা ঠিক না, এটা হাদিসে আসছে। তো স্বামী যেটা আনছে ওইটাই সোনামুখ করে খেয়ে নাও। তো এখানে আসলে কাসকির গুঁড়া, তার সবচেয়ে বেশি পছন্দের খাবার হলো কাসকি মাছের গুঁড়া রান্না করা আলু দিয়ে, তা আবার নতুন আলু দিয়ে রান্না করে দেবো আজকে, ধনিয়া পাতা নতুন আলু দিয়ে তাকে এটা চড়চড়ি করে দেবো। তো ঠিক আছে, বাজারগুলো গুছাই নেই। শাকটা যেহেতু কাটছি খুব সুন্দর করে, শাকটা অনেক টেনশনে ছিলাম যে আসলে এটুক শাক আমি রান্না করলে শুধু আমিই খাবো না কেউ দিব। তো যাই হোক, পালং শাক নিয়ে আসছে আর দুই মোটা নিয়ে আসতে, মানে আর আনতে বলছি আর দুই মোটা। তো এটা আলু দিয়ে সিম দিয়ে রান্না করে দিই। সিমগুলো বাড়তি বাড়তি আছে, যে বিচিওয়ালা সিম আছে, রান্না করে দিই। একবারই রান্না করে রাখি। এখন তো মানে দুপুর হয়ে যেতেছে, আরও কাজও আছে আমার। ঠিক আছে, ভুনা করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম বহাই দিয়ে পরে মান্নাতটা খাওয়াইয়া ঘুম পাড়িয়ে দিয়ে পরে কাজ করি। পরে যা আবারও মাছ আনছে, দাঁড়া ডিমটা ভুনা করে তোমার খাবার দিই, খাইয়া তুমি স্কুল যাবা।
অনেক খিদা লাগছিল বুঝছো, বাচ্চা তো খাইছে।
তাই মরিয়ম কো?
মানে থাকে না, নানি লাগে।
মরিয়ম নানির লগে থাকে, তাও তো থাকে একজনের লগে। এক হাতে মান্নাতের খাবার বানাইতে হইব।
তো জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মনে ভুনা করবো। আমার খুরচুন কই গেছে ওরা? হ্যাঁ যা, আমার গলা দুইটা বিলে এসে বড় বড়টা আবার। অল্প একটুখানি আদা রসুন বাটা দেবো। এই যে হয়ে গেছে আমার, ক্ষুধা লাগছে আমার, হয়ে গেছে বাবা। কি হয়েছে মান্নাত? তো পানি দিয়ে দিব। মানে পেঁয়াজ পর আবার একটু বেশি বলক আসা লাগবো না, তার আগেই দিয়ে দিলাম। চলো মান্নাত, চলো বাবা। মানে মাইয়া হওয়ার পর যে কেমনে কেমনে রান্ধি আমি ঝটপট, নিজেও বুঝি না মাঝে মাঝে যেমন রান্না করা যায়। রাইখা 2টা মিনিট কোনো কিছু করতে পারে না। চুলাটা একদম কমাই দেওয়া গেছি, কারণ এখন পুরান পেঁয়াজ তো একটু গলতে সময় লাগে, তার জন্য কমাই দিয়ে গেছিলাম। তো 11টা বাজে গেছে, আমার বাচ্চা হলে স্কুলে যাবো খাইয়া, তাই জন্য ডিম ভুনাটা আগেই করে দিছি। তোমার কি ভাত খাওয়াই দিব আমি? হ্যাঁ আচ্ছা, তুমি ড্রেস পরো, আমি ভাত নিয়ে আসি তোমার লিগা। তোমার শাক ভাজি হয়ে গেছে। তো আলু দেওয়ার কারণ হলো যে নতুন আলু তো খাইতে ভালো লাগে, আমি পছন্দ না করলে আমার বাচ্চারা পছন্দ করে, তো এই জন্য দিছি। এখানে হলো যে ডিম ভুনা করে নিছি। এখানে একদম চিকন করে আলু কেটে নিছি, 3টা আলু কেটে নিছি এখানে। আর এই হলো মাছ একদম সুন্দর করে বাইসা পরিষ্কার করে নিছি, যে রান্না বসাই দিব। তো টমেটো আছে, এই যে টমেটো দিয়ে হলো মাছটা হাতে মাখিয়ে বসাই দিব। তাকে আমার বাচ্চারা খাওয়াই দিয়ে স্কুলে পাঠাই দিল, পরে করে এগুলো। আসো মরে আসো বাবা, খাওয়াই দে তাড়াতাড়ি। আগে কি দা খাওয়াই দেবো, এটা খাওয়াই দে। মান্নাত, আমার ম্যাডাম কান্ত ঘুমে ধরছে ওর। আবার খিদাও লাগছে একটু। মা হা করো তো বাবা, হা করো।
বিসমিল্লাহ। পানি খাবো, পানি খাবো, পানি খাবো, পানি খাবো না। সকালবেলা মরিয়মরা খাওয়াই দিছিলাম ভাত, তো বলছিলাম যে আমি খাবো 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 করে আর খাওয়া হয় নাই। তো দুপুরবেলা তরকারি নাকি এতই মজা পাইছে, অনেকদিন পর ছোটো মাছ আনছে, তারপর নতুন আলু দিয়ে রান্না করছি। খাইতে চাই বলতেছে যে এত টেস্ট হয়েছে যে আমি অর্ধেক তরকারি খাই ফেললাম। রাব্বি বলতেছে ঝাল হয়েছে কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি হলো ভাত নিলাম, কারণ এখন ওটা খায় নি, কারণ এখন না খেলে পর আর খাইতেও পারবো না, কারণ সময় হয়ে যাবো, কারণ রাত বেশি হয়ে যাবো, আর রাত বেশি হলে আর আমি খাই না। এতদিন বাড়িতে ছিলাম, উল্টা পাল্টা অনেক কিছু হয়েছে, যেহেতু নিজের বাড়িতে আসছি আমি সব কিছু নিজের মতো করে রুটিন বানাই নিই, তাহলেই ঠিক হবে। তো ডিম আছে, ডিম ভুনা আর হলো ছোটো মাছের তরকারি। তো শাক রান্না করছিলাম, শাক খাইয়ে নিছি অলরেডি তারা দুপুর টাইমে। শুধু আলু রেখা দিছে, যেটা আমি না খাই ওটাই রেখা দিছে। তো আজকে সবগুলো খাবার অনেক মজা হয়েছে, মানে অনেকদিন পর ঘরে খাইছে তো মন মতো, এই জন্য তার কাছে সবই ভালো লাগছে। কালকেও শাক ভাত রান্না করছিলাম, সেটাও খুব মজা করে খাইছে। তো ঠিক আছে, আমি ভাতটা খায় নাই। কি করো? তোমার বউ পড়তে বসছে, তুমি কি করতেছো? খেলা করতেছো? আর সেটা পাজামা পরে দি মা। কি পরা দিস আজকে?
হ্যাঁ,
অঙ্ক কি ইংরেজি খাতা কেন হয়ে লাগতেছো?
অঙ্ক খাতা পাই না।
চিন্তা করছেন আমার মেয়ের কথাবার্তা শুনছেন আপনারা? মানে অঙ্ক খাতা বানাতে কি ইংরেজি খাতা বানাতে লাগতেছে? এটা কি পরীক্ষার রুটিন না? কোন দিন কি পরীক্ষা?
1টা থেকে 3টা পর্যন্ত তৃতীয়
1টা থেকে 3:30 পর্যন্ত। বুঝতে পারছি। দেখি অঙ্ক দেখি, কলম দাও। এটা কি টুসির জন্য? তা টুসি দেখবো না, আমি অন্যটি দেখি দাও। এমনি হাতে লেখা কি কি লেখছো?
এই যে বাংলা বই 52 পৃষ্ঠা থেকে সবগুলা।
52 পৃষ্ঠা থেকে আমি কইছি না পুরো বই মিলাই আইব।
ওই সামনের কয়টা আহে নাই কা।
তো কি আইব, এত সবাই পারে।
আচ্ছা
কেমন করে আমার মেয়ে এই এই মানে মা দিব এমনি, আর অল্প কদিন আছে, কদিন বই দিয়ে জমা দিতে
বই আমি জমা দিব না।
দিবা না কেন বাবা?
না, বাংলা থেকে না।
জমা তো নিতে না, তো তোমার বই দেবো না।
কে
এই বই নিয়ে আসা কি করাম জানি না, কিন্তু জমা দিতে হয়।
মিনিট মিনিট মিনিট, সিরিয়াল আইলো, এখন সিরিয়াল আইতো। এক বাজি, এক বাজি।
এই
আপনি বলে দিছি যে কি কি কবিতা, যে কোনো একটা আইলি হয়েছে। 52 পৃষ্ঠার পাশে যে,
তোমরা পড়বা যে রাইব।
তাহলে ঠিকই আছে। কবিতা কটা মুখস্থ? মানে 52 পৃষ্ঠার পাশে দেখো কয়টা মুখস্থ।
কয়টা মুখস্থ করা? মনে নেই। এটা মুখস্থ
হুম, আচ্ছা আমি দেখি তোমার। হ্যাঁ
যেটা আমার কোন আর মুখস্থ নেই এখনো।
হ্যাঁ, তারপর রয়েছে এখনো না?
হুম,
এ করে দেখি বেশি কঠিন।
এটা
এটা মুখস্থ
হুম, আর এখানে পিছনে আর কবিতা
তো, ওটা মুখস্থ করতে কতক্ষণ লাগবো? আধা ঘন্টা লাগবো সর্বোচ্চ।
এই যে আমি অল্প একটু পারি। তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর।
ও, এইটা তাল গাছ
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি দেয় আকাশে, মনে সাত কালো মেঘ ফুরিয়ে।
তো মুখস্থ, আধা ঘন্টা লাগবো না।